নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আরও একটা নতুন সকাল শুরু হয়ে গেল আমাদের সবার জন্য। এখন বাজে সকাল 6টা। তো আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি আর কিছুক্ষণ আগে, একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। ঘুম থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় নেই, কারণ সময় নষ্ট করলে তারপরে আর সময় পাবো না এদিক দিয়ে। যেহেতু সকাল সকাল সমস্ত কিছু করতে হয়, মেয়ের রান্না করতে হয়, ও একটু ভাত খেয়ে যায়, আবার ওকে টিফিন দিয়ে দিতে হয়, কারণ ওর আস্তে আস্তে 3:30 বেজে দেখো আমি একটু সেদ্ধ ভাত বসিয়ে দেব।
তো এই যায়
তার আগে আমি গ্যাসটা একটু ভালোভাবে মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই আমি ঘুম থেকে উঠে আগে রান্নাঘরের সমস্ত স্ল্যাবগুলো ভালোভাবে মুছে নিই, কারণ রাতে জানোই আরশোলা টারশোলা অনেক কিছুই হাঁটাহাঁটি করতে পারে, আর আমাদের হাইজিনটা মেনটেন করা একান্ত দরকার।
এর
এরপর ওর জন্য আজকে বানাবো একটু চাউমিন, তার জন্য সমস্ত সবজি টবজি একটু কেটে নিচ্ছি। প্রথম প্রথম একটু অসুবিধে হতো, মনে হতো এত সকালবেলা কাজ করতে পারবো না, কারণ একটু দেরি করে অভ্যেস ছিল। কিন্তু এখন অনেকদিন থেকে করে করে অভ্যেস হয়ে গেছে এখন দেখো। আর তাছাড়া দেখলাম আমি সকাল সকাল কাজটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু সারাদিনের কাজটাও তাড়াতাড়ি। আজ অনেকদিন পর ভাবলাম একটা তোমাদের সাথে ফুল ডে ভিডিও শ্যুট করি, কারণ এভাবে আর করা হচ্ছে না যে পুরো ব্লগিংটা।
হয়ে যায়,
আমি যেহেতু ফেসবুকে কাজ করছি, তার জন্য ফেসবুকে ছোট ছোট রিলই বেশিরভাগ বানানো হয়, দিনের ভিডিও শেয়ার করাই হয় না।
পুরো
আমার ইউটিউবের চ্যানেলে বেশি ভিডিও আমি দেওয়া হয় না, কারণ সময় পাই না ততটা, তার জন্য। তো আজকে ভাবলাম যে পুরো ব্লগটাই করি, আমি সারাদিন কিভাবে সমস্ত কাজ করি, কিভাবে মেনটেন করি একা হাতে পুরো সংসারটা, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার। এদিক দিয়ে দেখো মেয়ের জন্য আলু সেদ্ধ আর গোবিন্দভোগ চাল দিয়ে একটু সেদ্ধ ভাত করেছি, যেটা ও বাটার দিয়ে খেয়ে যায় ডেলি।
করছি। এর
পর এদিক দিয়ে ওকে ভাতটা মেখে দিয়ে আমি চাউমিনটা করে নিচ্ছি, আর ও এদিক দিয়ে খেয়ে নিচ্ছে। আর ওর দেখো চাউমিনে এইভাবে ডিম দিলে নাকি টেস্ট বেশি হয় আর কি, পুরো ডিমটা ভেজে দিতে বারণ করেছে। আর ম্যাগি মশলা দিয়ে দিলাম একটু, আমার চাউমিনটাও রেডি হয়ে মোটামুটি এখন 6:45 বেজে গেছে।
হয়ে গেছে।
আর খুব বেশি টাইম যে লাগে তা না, সকালবেলা একটু 6টা 6:15টার মধ্যে উঠলেই সমস্ত কিছু কমপ্লিট করে ফেলতে পারি।
তো
ওর টিফিনটা বানানো হয়ে গেছে, টিফিন আমি দিয়ে দিচ্ছি। আর এখন একটাই কাজ ওর করে দিতে হয়, সেটা হলো চুলটা বেঁধে দিতে হয়। ও চুলটা যেহেতু ও বাঁধতে পারে না, একটু লম্বা, তাই চুলটা বেঁধে দিতে হয়। তো এই দেখো চুলটা বেঁধে ভয়েস ওভার দেবো, চতুর্দিকে এত গাড়ি ঘোড়ার আওয়াজ, বিরক্ত লাগে।
আর কি
আমি যখনই ভয়েস ওভার দিতে যাই তখনই এরকম শব্দ চতুর্দিকে, কতবার যে কাটতে হয়। ওর বাবা এ দেখো নিয়ে যাচ্ছে, রাস্তা পর্যন্ত দিয়ে আসে, বাস যেহেতু রাস্তা মেন রোডে আসে।
কি বলবো, তাই
এরপর আবার রেস্ট নেওয়ার কোনো উপায় নেই, কারণ হলো আমার 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো এই দেখো শাক কালকে এনেছিল কলমি শাক, সেটা আমি কেটে রেখেছিলাম, সেটা একটু ধুয়ে নিলাম।
আর
করবো মাছের ঝোল ঝিঙে দিয়ে। সেই আমি সবজিগুলো মোটামুটি একটু গুছিয়ে রাখি যেন সকাল সকাল রান্না করতে সুবিধে হয়। তো এই দেখো এদিক দিয়ে আমি শাকটা বসিয়ে দিচ্ছি, আর মাছের ঝোলের জন্য আমি সমস্ত কিছু কেটে নিলাম। আর তাড়াহুড়ো করে করতে হয়, তার জন্য কিছুটা গোছানো থাকলে কি হয়, সকাল সকাল রান্নাটা করে নেওয়া যায়, সব কিছুই করে দেওয়া যায়, নয়তো দুটো একটা হয় না, তখন আবার মন খারাপ লাগে, মনে হয় সারাদিন খায় না, তার জন্য একটু করে দিতে পারি না। তো আমি আজকে রান্না যেটা করেছিলাম সেটা হলো চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, আর করেছি মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, আর করেছিলাম কলমি শাক।
এই দেখো
সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাচ্ছে, কলেজ চলে গেল। এখন আমি একটু নিজের জন্য কিছু একটু খেতে হবে, কারণ বেজে গেছে 9টা, প্রায় 9টা বাজেনি এখনও, 8:45 বাজে, কারণ 9টার ট্রেনে যায়। আর এই দেখো আমি এখন একটু গরম জল করে আমি খাবো একটু আজকে মোরিঙ্গা পাউডার। বেশ কদিন থেকে খাওয়া হচ্ছে না, সকালবেলার এত ঝামেলা থাকে যে কোনো কিছু নিজের জন্য করার সুযোগই পাই না।
চিয়া
সিড খাবো সেটা ভেজানোর কথা মনেই থাকে না, এরকম অবস্থা। তো আজকে একটু মোরিঙ্গাটা খেয়ে নিচ্ছি।
আর
মোরিঙ্গা পাউডারটা তো খেতে তো একদমই ভালো না, বিচ্ছিরি লাগে খেতে, তাই মনে হয় যেন অ্যাভয়েড করতে পারলেই ভালো, তবুও খেতে তো হবেই।
কিন্তু
তো এই দেখো নিয়ে চলে এসেছি এই ঘরে। তো দেখো গাছটা কেমন হয়েছে। কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে গাছগুলোর পাশে বসে থেকে তারপর চলে আসলাম আবার রান্নাঘরে, কারণ আমার জন্য কিছু টিফিন বানাতে হবে। তো আজকে বানিয়েছিলাম আমি মুগ ডালের চিলা, যেটা মুগ ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এক কাপ চা। চা না খেলে তো আবার 12টা বাজার সাথে সাথে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
আর শাশুড়ি খাবে ভাত,
তার জন্য ওনার জন্য কোনো কিছু করতে হয়নি, আর এসব উনি খায় না। তো সকালবেলা যেদিন ডালিয়া করি ডালিয়াটা খায়, নয়তো বেশিরভাগই ভাতই খায়।
তো
এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাকি কাজে। বাকি কাজ বলতে তো একটাই, সারাদিন ধরে ঘর পরিষ্কার করা, ঘরের জিনিসপত্র মোছামুছি করা, এসবই। তো এই দেখো এটার মধ্যে আগের দিন তোমরা দেখেছো দুধ পড়েছিল, সে আবার সেই ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন আবার এটা লাগিয়ে নিলাম। নয়তো রান্নাঘরে তো কভারটা না থাকলে কিন্তু নষ্ট হয়ে যায় জিনিসটা।
এই ঘরটা এখন ফাঁকাই থাকে, বড় মেয়ের রুমটা, কিন্তু প্রতিদিন বিছানাটা তো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করতে হয়। আর বড় ছোট মেয়ে যেহেতু এটাতে একটু পড়াশুনো করে, এখানে ও পড়াশোনাটা করে, কিন্তু ঘুমোয় রাতে আমার সাথে।
এই মানি প্ল্যান্টটাও একটু রোদে দিয়েছিলাম, তো আজকে একটু ধুয়ে জলটা চেঞ্জ করে দিচ্ছি। আর এই দেখো এই সাদা প্ল্যান্টারগুলো আমি আগের দিন কিনে এনেছি, দুটো প্ল্যান্টার এনেছি এরকম, আর একটা অন্যরকম এনেছি তুলসী গাছ লাগানোর জন্য। কেমন হয়েছে জানিও। এরপর সমস্ত কিছু ঝেড়ে মুছে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। দিয়ে তারপর ঘরটা মোছার আগে ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে নিলে কিন্তু ঘর মুছতে একদমই পরিশ্রম হয় না। দেখো আমি সমস্ত কাজ নিজে একা হাতেই করি, কারণ আমার কারুর কাজ পছন্দ হয় না, এটা হলো সব থেকে বড় সমস্যা। তো ঘরটা মোছার আগে আমি আজকে বেশি বাসন নেই, অল্প কিছু বাসন আছে, সেগুলো লোড করে রেখে দিচ্ছি।
আর রাতে আবার বিকেলে যেগুলো হবে সেগুলো দিয়ে আমি একবারে মেশিনটা রাতে চালাই, তার জন্য কিন্তু মেশিনের এখন সমস্ত বাসনগুলো দিয়ে দিচ্ছি ঘরটা মোছার আগে, নয়তো নিচে একটু জল টল পড়ে, তাতে একটু আবার নোংরা হয়ে যাবে।
আর প্রতিদিনই
একটা দুটো কন্টেনার তো ধোয়ার থাকেই, কারণ যেদিন যেটা আমার শেষ হয় আমি সেই কন্টেনারটা বা সেই কৌটোটা আবার ধুয়ে তারপর শুকিয়ে তারপর রিফিল করি। তো দেখো নুন রাখার যে কৌটোটা সেটা আমার শেষ হয়ে গেছে নুনটা, সেটাই আমি ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এইগুলো একটু নোংরা হয়ে যায় এই সেলফগুলো, সাদা যেহেতু, আর সাদা জিনিসটা আমি খুব পছন্দ করি, কিন্তু সাদা জিনিস কিন্তু মেনটেন করাটাও খুব কষ্টকর। আমার এর জন্যই ওয়াশিং মেশিনটা কেনার আগে কালো কেনার জন্য বলেছিল, কিন্তু আমি কিনিনি। আমার সাদা পছন্দ, আমি সাদাই কিনবো বলেছি। আমি মুছে পরিষ্কার করে রাখতে রাজি আছি, কিন্তু আমার সাদাই ভালো লাগে। তাই তো আর যেই কাপড়গুলো ছিল সেগুলো একটু দিয়ে দিলাম। এখন কাপড়টা ওয়াশ হতে হতে আমার এদিকে ঘর মোছাটা হয়ে যাবে, তারপর আমি কাপড়টা মেলতে যাব। তো ঘর মুছতে গিয়ে দেখো আমি সবসময় একটু লাল হারপিক কিংবা যেটা হলো ফ্লোর ক্লিনার সেসবই ইউজ করি।
আর
এই যে ম্যাজিক মপটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার ফ্ল্যাট ম্যাজিক মপ। তো এটা আমি 3 বছর থেকে ইউজ করছি, এত ভালো কি বলবো, ঘর মোছাতে এত সুবিধে। আর আমার এটার হ্যান্ডেলটা ভেঙে গেছে বলে আমি অ্যামাজন থেকে আবার এটা এনেছি। শুধু হ্যান্ডেলটা আমার 500 টাকা নিয়েছে। এই হ্যান্ডেলটাও খুব ভালো, খারাপ না। তো দেখো ঘরটা একদম ক্লিন হয়ে যায়, সমস্ত জিনিস একদম চলে আসে কাছে। সমস্ত কাজ শেষ করে এবার স্নানটা শেষ করে পুজোটা দিয়ে নেব।
তো আজকে
আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর পেজে ফলো করতে ভুলো না, আর লাইক করো, শেয়ার করো।
ভালো কমেন্টস করো।